আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আলামিন ভাই, যে বিষটা দিচ্ছেন এ কয়দিন পর পর দেওয়া লাগে?
জি ভাই বলেন। এই বিষটা প্রতি সপ্তাহে একবার দেওয়া লাগে।
দিলে কি গাছ ভালো থাকে?
জি, এই দিলে পারে গাছটা ভালো থাকে, সুন্দর থাকে এবং ভালো হয়।
হ্যাঁ ভালো হয়।
জি,
তো আপনাদের এই আলু 10 কাঠায় কেমন লাভতে পারে এবার ইনশাল্লাহ?
আশা করি 40 মন যাবে 10 কাটায়, মানে সর্বনিম্ন গেলেও 40 মন, সর্বোচ্চ গেলে 50 মনের ঊর্ধ্বেই যায়।
40 মন। আর সর্বোচ্চ গেলে 50 মনের ঊর্ধ্বে যায়। তো এবার লাভের আশা করা যাচ্ছে ইনশাল্লাহ।
জি, এবার লাভের আশা ইনশাল্লাহ করা যাচ্ছে।
আচ্ছা,
আগামী বছর করেছিলাম 25 কাটা হয়ে লস হচ্ছিল, আর বছর লস হচ্ছিল।
লস হচ্ছিল।
এবার দেখা যাক আল্লাহ পাক কতদূর কি করে।
তো সর্বপ্রথম সার কি কি সার দিছিলেন বলেন আজকে আমার দর্শকদের বলেন।
সার সর্বপ্রথম সার আপনার টিএসপি, ডিএপি, তারপরে আপনার পটাশ, তারপরে দস্তা, তারপরে বরুণ, জীব, এইগুলা চাষের ভিতরে দিয়ে চাষ করতে হয়।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ
কাটা ভুঁই 15 কেজি করে দিয়ে চাষ করে তারপরে লাগাইছি।
লাগাইছেন।
লাগানোর পরে 15 দিন পরে সেচ দিয়েছি। সেচ দেওয়ার পরে বেড়ানো শুরু হয়েছে আলু। 15 দিন পরে দিলি, তার 20-25 দিন পরে আলু মাটাইছি। আলু মাটানোর ভিতরে আবার দিয়েছি ফের আপনার ইউরিয়া, টিএসপি, তারপরে হচ্ছে গা পটাশ দিয়ে দুইবার গিয়েছে।
হ্যাঁ
আর একবার দেব সার, আর একবার দেবো, সেটা হচ্ছে গা শেষে, এবার শেষে দেব আপনার ইউরিয়া আর দস্তা, এইটা দিয়ে শেষ।
দোস্তা শেষ।
জি
তোলার আগে আর কিছু দেওয়া লাগবে না।
না, তারপর আর তোলার আগে আর কিছু দেওয়া লাগবে না।
আসলে আলু মূলত কতদিনকার খ্যাত ভাই বলেন তো?
আলু সর্বনিম্ন 60 দিন, সর্বনিম্ন 60 দিন।
সর্বনিম্ন 60 দিন। আলু তুলে তো আর একটা ফসল করা যায়।
আলু তুলে আপনার কচু লাগাতে পারবেন, চৈতে ধান করতে পারবেন, এই দুইটা ক্ষেত করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, করা যাবে।
জি,
আসলে সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এইরকম আলু কিন্তু সচরাচর সবার হয় না। আসলে আলুটা আমাদের মানে অত্র এলাকার ভিতরে এই আলুটা আমি কেন দেখাচ্ছি বারবার, যে আলুটাই কিন্তু সেরা হয়েছে। সেরা কেন হয়েছে? কৃষক আগামী বা গতবার লস খেয়েছিল আলুতে, কিন্তু এবার সে প্ল্যান করে এত সুন্দর সার ব্যবস্থাপনা করছে যে আলুটার দেখেন কৃষকের হাঁটুর উপরে ছাড়িয়ে গেছে। এখনও 10 থেকে 15-20 দিন গাছগুলা থাকবে, তো আরও লম্বা হয়ে যাবে গাছগুলা। তো আপনারা আমাদের এই সুন্দর এই কৃষি আপডেট পেতে,
এক মাস 6 দিন ভাইয়া
হ্যাঁ এই আলুটার বয়স 1 মাস 6 দিন, কিন্তু আমি তো আরও অবাক হলাম আমার বড় ভাইয়ের কাছ থেকে জেনে যে এই আলুটার বয়স হচ্ছে 1 মাস 6 দিন। আসলে 1 মাস 6 দিনে এত বড় বড় গাছ করা কিন্তু মানে সচরাচর দেশে চাষি পারে না। তো আপনাদেরকে বলবো যে সর্বপ্রথম যে কোনো একটা শর্ট টিপস, গোপন টিপস, যে সার যেরকম মাটিতে দেবেন তার গুণাগুণ পাবেন, পরবর্তীতে সার দিলে কিন্তু অত গুণাগুণ পাবেন না মাটির ভিতর সার দিলে।
একবারই মাটির তলে দিয়ে দিতে হয়।
ঠিক না আলামিন ভাই?
জি,
তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট লাস্ট কথা বলে দেন আমাদের চ্যানেলের পাশে।
আমি চাই আমার দেখা দেখি এবং পাশাপাশি প্রত্যেকটা চাষি ভাইরা জানে এরা উদ্যোগ নেয় যাতে সুন্দর করে ফসলটা তৈরি করার চেষ্টা করে।
হ্যাঁ আচ্ছা, আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। তা আলামিন ভাই, আজকে শেষ করা গেল।
আচ্ছা ভাই।